ব্রাহ্মণ বাড়ির মেয়ের বিয়ে বলে কথা, হাজার একটা নিয়ম তো থাকবেই। আর বিয়ের প্রত্যেকটা নিয়ম কিন্তু আমি সব পদে পদে পালন করেছি, মানে একটা নিয়মও কিন্তু মিস করিনি। যেমন গায়ে হলুদের দেখো কত কিছু নিয়ম, মাথার উপর একজন কুলো ধরে বসে থাকবে, তাকে কথা বলা যাবে না। তারপর গায়ে হলুদ হয়ে যাওয়ার পর এখানে দেখো আমাকে তোলা হলো একটা এই যে কঞ্চি দিয়ে তৈরি এটার ওপরে। তো এটার ওপরে উঠে চারিদিক দিয়ে সবাই মিলে আমাকে সুতো দিয়ে ঘিরে ধরলো। আর এই সুতোর একবার বাইরে একবার ভিতরে, মানে একবার এদিক দিয়ে ঢুকতে হবে একদিক দিয়ে বেরোতে হবে, এই নিয়ম পালন হলো। তারপরে এই সুতোটা খুলে আমার মাথায় ঠেকিয়ে হাতে বেঁধে দেওয়া হলো, এটা নাকি অষ্টমঙ্গলায় আমার বর খুলবে। যাই হোক, তারপর আমাকে স্নান করানো হলো। দেখো, আর গায়ে হলুদের জল পড়তেই কিন্তু একটা আলাদা সৌন্দর্য চলে এলো, যেটা কিন্তু প্রত্যেক মেয়েরই আসে, এটা আমিও খেয়াল করেছিলাম। এরপরে নিয়মটা হলো আকুটি ভাঙা, মানে এই যে একবারে পা দিয়ে আমাকে কিন্তু এই যে মুচিগুলো ভাঙতে হবে আর বলতে হবে আইবুড়ো নাম ঘোচালাম। তো আকুটিগুলো গায়ের জোরে ভেঙে এখন চললাম আমি ঘরে। আর এত কিছু নিয়ম পালনের জন্যই কিন্তু আমি হলদিটা আগে করে নিয়েছিলাম। আর ইতিমধ্যে দেখো আমার কত খুদে ফ্যান দেখা করতে এসছে, তো ঘরে নিয়ে গিয়ে আমাকে মিষ্টি খাওয়ানো হলো আর গায়ে হলুদের নিয়ম এবার শেষ হলো।